আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা যারা ছাদ বাগানি, আমরা আমাদের বাগানে একটি দুটি গাছ তো লাগাবই, সেই সঙ্গেই লাগাবো যেখানে আমরা খোলা জায়গা পেয়ে যাব। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মন্দির, খেলার মাঠ, পুকুর পাড়, সে সমস্ত জায়গায় অন্তত একটি করে হলেও আমরা গাছ লাগাবো। তার কারণ হচ্ছে আজকের দিনটিকে স্মরণীয় করে রাখতে এবং পৃথিবীকে সবুজে ভরে দিতে আজকে আমাদেরকে একটি করে গাছ লাগাতেই হবে। এটাই আমাদের শপথ। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটি হচ্ছে এই বর্ষাকালে, যেহেতু পশ্চিমবঙ্গে এবছর বর্ষা অনেক দিন আগেই ঢুকে গেছে, তাই এই মুহূর্তটি হচ্ছে গাছ লাগানোর আদর্শ সময়। গতকালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে সমস্ত ছাদ বাগানেরা ছাদে নতুন গাছ করতে চান, ফুলের গাছ, পার্মানেন্ট ফুলের গাছ, কোন কোন গাছ তাদের জন্য আদর্শ এবং খুব কম পরিচর্যাতে গাছ তৈরি করে নেওয়া যায় ছাদ বাগানের জন্য। ঠিক তেমনই আজকে আপনাদেরকে আমি দেখাবো এমন কিছু ফলের গাছ, যে সমস্ত ফলের গাছ ছাদ বাগানে অতি সহজেই করা যায়। তার মধ্যে একটি রয়েছে আম। অন্যান্য গাছের মতন পরিচর্যা করলে কিন্তু এই আম গাছে হয় না, মানে আম গাছের পরিচর্যাহীন একটি গাছ, যে গাছে কোনো রকম সার, কোনো রকম খাবার, কোনো রকম অতিরিক্ত সারযুক্ত মাটি কোনোটাই কিন্তু প্রয়োজন পড়ে না। তাই আম গাছ দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এই আম গাছ সম্বন্ধে যারা জানেন না তাদের জন্যই বিশেষ করে আজকের ভিডিও। মানে যে সমস্ত নতুন গাছ আমরা লাগাবো ছাদ বাগানে, ফলের গাছ, তার মধ্যে আম গাছকে খুব শক্ত গাছ হিসাবে মানে, কেননা আম গাছের অতিরিক্ত খাবার পেলে কিন্তু আম গাছগুলো পাতা পুড়ে গিয়ে গাছ মারা যেতে শুরু করে। তাই আম গাছটিকে অনেকে বাঁচাতে পারে না, তাই তাদের কাছে আম গাছ খুব শক্ত গাছ। এই জন্যে এই কথাগুলি বলা। পরে আপনাদের সামনে তুলে ধরছি পরিচর্যা সংক্রান্ত বিষয়ে। এবার আপনাদের সামনে তুলে ধরি আমি ছাদ বাগানে কোন কোন গাছ আদর্শ, মানে খুব কম পরিচর্যায়, মানে পরিচর্যাহীনভাবে গাছগুলোকে তৈরি করে নেওয়া যায় এবং গাছের থেকে প্রচুর পরিমাণে ফল ফুল পাওয়া যায়। 2 নম্বর যে গাছটির কথা বলবো, একদম পরিচর্যাহীন, শুধুমাত্র 2 মাস 3 মাস অন্তর অন্তর একটু মিক্স খাবার দিয়ে দিলেই গাছগুলোতে এভাবেই ফুল ফল আসতে শুরু করে। সেটা হচ্ছে কুলের গাছ। এই যে দেখুন আমার কাছে যে সমস্ত কুলের গাছ রয়েছে, মানে দুটি কুলের গাছ রয়েছে, দুটি কুলের গাছেই কিন্তু এই বর্ষার মুহূর্তে গাছগুলোতে ফল ফুলতে শুরু করেছে। তার কারণ হচ্ছে এই যে কুলের গাছগুলো, এই কুলের গাছগুলো হচ্ছে ভারত সুন্দরী এবং বল সুন্দরী। এদের ধর্ম বছরে দুবার করে ফল দিতে থাকে। কিন্তু এই মুহূর্তে যদি এই গাছগুলো থেকে অতিরিক্ত পরিমাণে ফল নিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু সিজন টাইমে এই গাছগুলো থেকে ফল কম পাওয়া যাবে। তাই এই গাছগুলো থেকে যতটা সম্ভব কম ফল নেওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু অতি সহজেই গাছটি তৈরি করা যায়, কোনো রকম পরিচর্যা লাগে না বললেই চলে। 3 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে সবেদা। সবেদা দু ধরনের হয়, ল্যাংচা এবং কলাপাতি। এই সবেদা গাছগুলো থেকে কিন্তু সারা বছরই ফল ফলতে থাকে। এই যে দেখুন ফল ফলতে শুরু করেছে, এদিকে আবার নতুন ফুল আসতে শুরু করেছে, এদিকে আবার ফলের থেকে গুটি ধরতে শুরু করেছে। 4 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছ ছাদ বাগানের জন্য আদর্শ। পেয়ারা গাছে বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা গাছ রয়েছে। খুব সহজেই ছাদ বাগানে পেয়ারা গাছ তৈরি হয়ে যায়। ঠিক তারপরে আপনাদেরকে বলবো ছাদ বাগানের জন্য উপযুক্ত ড্রাগন ফলের গাছ। দেখুন ড্রাগন ফলের গাছ একদম পরিচর্যাহীন, জল কম লাগে, খুব একটা পরিচর্যা করতে হয় না। 2 মাস 3 মাস অন্তর অন্তর গাছগুলোতে যদি আপনারা জৈব খাবার দিয়ে দিতে পারেন, জৈব মিক্স খাবার, এবং মাসে অন্তত দুবার যদি ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন, তাহলে এই ড্রাগন গাছে আর কোনো রকম পরিচর্যা লাগে না। এই গাছগুলো ছাদ বাগানে অতি সহজেই করে নেওয়া যায়। এরপরে যে গাছটির কথা বলবো সেই গাছগুলো হচ্ছে সাইট্রাস প্রজাতির, মানে লেবু গাছ বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির। তার মধ্যে ছাদ বাগানের জন্য উপযুক্ত যে সমস্ত লেবু গাছ, তার মধ্যে সবার প্রথমে যার নাম আসে সেটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মালটা। এই যে দেখুন গাছ ভরে ফল হয় এবং ফলের যে মিষ্টতা অন্যান্য লেবুর থেকে অনেকটাই বেশি। এরপরে যে লেবু গাছটির কথা বলবো সেটা হচ্ছে গন্ধরাজ লেবু। খুব সহজেই ছাদ বাগানে করা যায়। এই যে আরেকটি ইন্ডিয়ান সিকিম মালটা, দেখুন কিভাবে গাছটিতে ফল ফলে আছে।
এছাড়া করা যায় পাতিলেবু, প্রচুর পরিমাণে ফুল আসে এবং প্রচুর পরিমাণে ফল হয়, সারা বছর এভাবে ফল দিতে থাকে। এরপরে যেটা করে নেওয়া যায় সেটা হচ্ছে পাকিস্তানি মালটা। এছাড়া বিভিন্ন ধরনের যে লেবু গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির যে লেবু গাছ রয়েছে, তার মধ্যে আরেকটি অতি সহজেই করা যায় এবং সারা বছর ফল ফলতে থাকে, সেটা হচ্ছে ভিয়েতনামি মালটা। এই যে দেখুন ভিয়েতনামি মালটা সারা বছর কিন্তু এই লেবু গাছের থেকে ফল ফলতে থাকে। এরপর আপনারা ছাদ বাগানের জন্য যে গাছটি করতে পারেন সেই গাছটি হচ্ছে একটি কালো জামের গাছ। জাম দু ধরনের হয়ে থাকে, একটি সাদা, একটু কালো। আমার ছাদ বাগানে যদিও সাদা কালো দুটোই রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করব কালো জাম দিয়ে শুরু করুন। এরপরে একটু পাকাপোক্ত হয়ে গেলে আপনারা আরও যে সমস্ত বিভিন্ন ফল রয়েছে, বিদেশি জাতীয় ফল, সেসব ফলের দিকে এগিয়ে যাবেন। এছাড়া ছাদ বাগানের জন্য সহজে করা যায় বিভিন্ন প্রজাতির জামরুলের গাছ। এই যে এখানে একটি দেখুন ভেরিগেটেড জামরুল, এই যে আরেকটি দেখুন থাই ভ্যারাইটির জামরুল, লাল জামরুল। এছাড়া করে নেওয়া যায় বিভিন্ন প্রজাতির আমড়া। এই যে আমড়া গাছটি দেখুন, এটা হচ্ছে সিডলেস। এই যে আরেকটি আমড়া গাছ, যদিও আমাদের দেশীয় প্রজাতির, কিন্তু গ্রাফটেড গাছ। এছাড়া করে নেওয়া যায় ছাদ বাগানের জন্য থাই ভ্যারাইটির কাঁঠাল গাছ। খুব অল্প বয়সেই এক গাছ থেকে ফল ফলতে শুরু করে এবং সারা বছরই পাওয়া যায়। সারা বছর বলতে বছরে দুবার ফল পাওয়া যায়। এছাড়া ছাদ বাগানের জন্য আরেকটি আদর্শ গাছ, সেটা হচ্ছে আনার, যাকে আমরা ডালিম বলি। এই ডালিমও বিভিন্ন প্রজাতির রয়েছে। যে কোনো প্রজাতির ডালিম আপনারা ছাদ বাগানের জন্য অতি সহজেই করে ফেলতে পারবেন। এছাড়া ছাদ বাগানের জন্য করে নেওয়া যায় বিভিন্ন প্রজাতির চেরি। আমার যে গাছটি রয়েছে চেরি গাছটি, এটি হচ্ছে বারবাডোস চেরি, একটু টক প্রজাতির, কিন্তু এছাড়াও আরও অনেক ধরনের চেরি রয়েছে। সেই সমস্ত চেরি, মিষ্টি জাতীয় যে চেরি, সেই চেরি আপনারা ছাদ বাগানের জন্য করে নিতে পারেন। পাশে রয়েছে দেখুন স্ট্রবেরি পেয়ারা গাছ। অনেকেরই সমস্যা স্ট্রবেরি নাকি তাদের ফলতে চায় না, কিন্তু আমার ছাদ বাগানে দেখুন কিভাবে স্ট্রবেরি ফলে আছে গাছটিতে। দেখুন স্ট্রবেরি পেয়ারা কিভাবে ফলে আছে ছাদ বাগানে, সেটা দেখুন। কিন্তু অনেকেই বলে তাদের ছাদ বাগানে শুধু গাছই হয়, ফুল হয়, কিন্তু ফল হয় না। কিন্তু আমার গাছটিতে দেখুন সারা গাছটি জুড়ে ফুলেতে কীভাবে ফল সেট হয়ে আছে এবং এভাবে কিন্তু সারা বছর ফল দিতেই থাকে।
এছাড়া রয়ে গেছে আমার কাছে আপেল গাছ। ছাদ বাগানের জন্য আপেল গাছ যে কয়েকটি রয়েছে, যেমন আন্না HRM 99, আমার কাছে HRM 99-এর দুটি গাছ আছে, এই একটি গাছ এবং এই একটি গাছ। এই দুটি গাছের কিন্তু এবছর প্রচুর ফুল হয়েছিল, কিন্তু ঠিক আছে মাত্র এই গাছটি থেকে দুটি, এই একটি, এই একটি। সেখানে বলবো শুরুতেই আপনারা এত শক্ত গাছ আপনাদের করতে হবে না। আপনাদেরকে আমি প্রথমে যে সমস্ত গাছগুলো দেখালাম সে সমস্ত গাছ দিয়েই শুরু করুন। তাহলে কি হবে, প্রচুর পরিমাণে আপনারা খুব তাড়াতাড়ি সেই সমস্ত গাছের থেকে ফল পেতে শুরু করবেন। আর সবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা ছাদ বাগানের জন্য যে সমস্ত ফলের গাছই কিনুন না কেন, আপনাদেরকে কিন্তু কিনে নিতে হবে গ্রাফটেড গাছ বা গুটি কলমের গাছ। তবেই কি হবে, এক বছর পর থেকেই সেই সমস্ত গাছ থেকে ফল ফুল আসতে শুরু করবে। দেখুন আমাদের যে আমের গাছ দিতে দেখুন কিভাবে আম ঝুলে রয়েছে এবং এদিকে মুকুল থেকে গুটি সেট হতে শুরু করেছে, এদিকে আবার নতুন নতুন মুকুল আসতে শুরু করেছে। এবার এই সমস্ত গাছের পরিচর্যা, ছাদ বাগানের জন্য আমরা যে সমস্ত গাছ মানে ফলের গাছের কথা বললাম, সে সমস্ত ফলের গাছকে বিশেষ কোনো পরিচর্যা আপনাদের করতে হবে না। আমি আমার ছাদ বাগান থেকে যেটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে গাছগুলোকে আপনারা যে কোনো ফলের গাছকে 2 মাস থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দিয়ে দেবেন। কীটনাশক এবং ফাঙ্গিসাইড এই দুটোকে একটু মেনটেন করে চলবেন। তার মানে হচ্ছে যখনই গাছগুলোতে কচি পাতা আসতে শুরু করবে তখনই আপনাদেরকে কীটনাশক দিতে হবে এবং বর্ষাকালে আপনাদেরকে গাছগুলোতে অন্তত 10 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড গাছগুলোতে দিয়ে যেতে হবে। তাহলেই ফলের গাছের ক্ষেত্রে কোনো রকম রোগ পোকার সমস্যা হবে না। ফলের গাছে একমাত্র পোকার আক্রমণ হয় গাছে যখন নতুন পাতা চলে আসে। এই নতুন পাতা চলে এলেই কিন্তু গাছগুলোতে, বিশেষ করে ফলের গাছে পোকার আক্রমণ। তাই যখনই নতুন পাতা চলে আসবে তখনই আপনারা কীটনাশক গাছগুলোতে স্প্রে করবেন এবং বর্ষাকালে বললাম 10 দিন অন্তর অন্তর গাছগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আমরা সবাই জানি ফল গাছে কোন সময় কোন গাছে ফল আসে বা ফুল আসে। ঠিক ফুল আসার আগে ফলের গাছগুলোতে একটু জলের ব্যবহার কম করতে হয় এবং পটাশিয়ামজাত খাদ্য গাছগুলোতে একটু স্প্রে করে দিলেই গাছগুলোতে অসংখ্য ফুল চলে আসে এবং ফুল চলে আসার আগে গাছগুলোতে একবার মাইক্রোনিউট্রেন্ট, ফুল ফোটার পরে একবার মাইক্রোনিউট্রেন্ট এবং ফুলের থেকে যখন গুটি সেট হয়ে যায় তখন একবার মাইক্রোনিউট্রেন্ট মেরে দিলে গাছগুলোতে কিন্তু আর কোনো রকম পরিচর্যার দরকার পড়ে না। খাবার দাবার বলতে শুধু খালি মিক্স খাবার দিয়ে যাবেন 2 মাস বা 3 মাস অন্তর অন্তর, আর কিচ্ছু দিতে হবে না। গাছগুলোতে কোনো রকম তরল খাবার দেওয়ার প্রয়োজনীয়তা আসবে না। শুধুমাত্র মিক্স খাবার দিয়ে 2 মাস 3 মাস অন্তর অন্তর মিক্স খাবার দিয়েই গাছগুলোকে সুন্দরভাবে তৈরি করা যাবে এবং গাছগুলো খুব সহজেই বেঁচে যাবে। এবং আরেকটি কথা আপনাদেরকে বলা হয়নি, আপনারা যখনই চারা অবস্থাতে গাছগুলো নিয়ে আসবেন, চারা গাছগুলোকে কিন্তু প্রথমেই আপনারা মাটির টবে, এবং সেটা হতে হবে অবশ্যই 8 ইঞ্চি মাটির টব। এই 8 ইঞ্চি মাটির টবে গাছগুলোকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর গাছগুলো যখন অ্যাডজাস্ট হয়ে যাবে মাটির সঙ্গে এবং গাছগুলোতে যখন নতুন নতুন পাতা বেরোতে শুরু করবে বা গাছের গ্রোথ বেড়ে যাবে, তখনই আপনারা সেই সমস্ত গাছগুলোকে হয়তো এই যে grow bag, geo fabric grow bag বা এর থেকে বড় প্লাস্টিকের ড্রাম বা আদার্স অন্য কিছুতে আপনারা কিন্তু বসিয়ে দিতে পারবেন। তবে শুরুতেই আপনারা কিন্তু গাছগুলোকে প্লাস্টিকের টব বা অন্য কিছুতে বসাবেন না, মাটির 8 ইঞ্চি টবে বসানোর চেষ্টা করবেন। এবার আসি আম গাছের পরিচর্যা নিয়ে। আম গাছকে অতিরিক্ত যদি নাইট্রোজেনযুক্ত খাবার আপনারা গাছগুলোতে দিয়ে দেন, সে গাছের রিপোর্টিং থেকে শুরু করে এবং অন্যান্য সময়েও যদি গাছগুলোতে বিভিন্ন খোল পচা জল বা ইউরিয়া, ডিএপি যদি গাছগুলোতে দিতে থাকেন, তাহলে কিন্তু গাছ কিছুদিনের মধ্যে গাছগুলো পাতা সমস্ত পড়ে যাবে এবং গাছগুলো মারা যাবে। তাই হচ্ছে আম গাছ করা সবথেকে সহজ। আম গাছকে করতে হয় একদম সাধারণ মাটিতে, এঁটেল মাটির মধ্যে। আমরা অন্যান্য গাছের ক্ষেত্রে যেমন ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করি, কিন্তু আম গাছের ক্ষেত্রে কিন্তু ওয়েল ড্রেনেজ সয়েলও প্রয়োজন পড়ে না। একদম এঁটেল মাটি, তার সঙ্গে 20%-এর মতন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, সে ভার্মি কম্পোস্ট হতে পারে বা গোবর সার হতে পারে, যে কোনো একটি মিশিয়ে গাছগুলোকে বসিয়ে দিলেই গাছগুলোর থেকে সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যায়। এবং শুধু খালি যখনই নতুন পাতা চলে আসবে তখনই খালি কীটনাশক স্প্রে করতে হবে এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। অন্যান্য সময় মাসে দুবার, মাঝে মাঝে পটাশ গাছগুলোতে স্প্রে করা যায়, কারণ বিশেষ করে গরমের দিনে পটাশটা দিতে হয় এ কারণেই, কারণ পাতা পুড়ে যাওয়ার যে সমস্যা সেটা অনেকটা পটাশের অভাবেও হয়ে থাকে, সেটা করতে হয়। আর বর্ষাকালে ফাঙ্গিসাইড অন্তত 10 দিন অন্তর অন্তর গাছগুলোতে মেরে যেতে হয়। এই ছিল হচ্ছে আজকের ভিডিও, মানে ছাদ বাগানে যে সমস্ত ফলের গাছ আমরা অতি সহজেই করতে পারি তার উপর ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।